Hii friends, চলে এসেছি এখন কোথায় বুঝতেই পারছো, Park Street এ। ভীষণ সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে। তো চলো আর দেরি করবো না, তোমাদের নিয়ে এইসবে আমরা ঢুকলাম। তো চলো আমরা যাই পিছনে, আরো সুন্দর সুন্দর লাইটিং তোমাদেরকে দেখাবো। তো চলো ঘুরে আসি, তো চলো চলে আসি। দেখতেই পাচ্ছ প্রচণ্ড লোকজন। আমি আগের বারেও এসছিলাম, আগের বছরে তো প্রচণ্ড, তখন একটু তাড়াতাড়ি এসছিলাম, কিন্তু এবছরে একটু মানে সন্ধে সন্ধে সময় এলাম, তো প্রচুর ভিড় হয়ে গেছে। আর সেই কারণে যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভীষণ ভালো লাগে এখানে আসলে। আগের বারে ফার্স্ট টাইম এসছিলাম, কিন্তু এবারেও মানে ভালো লেগেছে বলে এবারে এলাম, তারও বেশি ভালো লাগছে এবারে।
এটা কিনলাম ক্রিসমাসের টুপি, কেমন লাগছে একটু বলো।
প্রচুর ভিড় হয়েছে, প্রচন্ড ভিড়। এবার ক্যামেরা মানে ভিডিও করছি, পুরো গায়ের উপর লোক চলে আসছে। ভালো লাগছে, প্রচুর লাইটিং এখানে তো হয়, আরো সুন্দর করে এই বছরটা সাজানোর চেষ্টা করেছে। মানে এতদিন বাড়িতে থাকার পরে যে বেরিয়েছি, এত সুন্দর একটা পরিবেশে এসে সত্যি ভালো লাগছে মনটা, এই আর কি। তো আজকে নিজে কথা বলছি কম, ভিডিওটা দেখাচ্ছি বেশি, কারণ এগুলো দেখতেই বেশি ভালো লাগে, তাই না? আমরা এখন চলে এসেছি অ্যালেন পার্কে। তো চলো আমরা এখন ঢুকবো অ্যালেন পার্কে। তো এখান থেকে দেখো কি সুন্দর লাইটিংটা, অন্যরকম লাইটিং এখানে করেছে। চলো চলো।
অ্যালেন পার্কের ভেতরটা সুন্দর করে সাজিয়েছে, তো সেইটুকুনো যতটুকু সম্ভব হচ্ছে বাইরে থেকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ভেতরে ঢোকার আজকে পসিবল হলো না, তো পরের বছর যদি আসি তো নিয়ে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। এবং গত বছরের ভিডিওতে আমার ভেতরকার যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম তো রাখা আছেই, দরকার হলে সেটা তোমরা দেখে নিতে পারো। তো আমি অ্যালেন পার্কের ভেতরে যে প্রোগ্রামটা হয়, তো 24-25 এই দুটো ডেট বন্ধ আছে প্রোগ্রাম, তো সেই জন্য প্রোগ্রাম তোমাদেরকে দেখাতে পারছি না। আর চলো এইভাবে হেঁটে এখান দিয়ে বেরিয়ে যেতে হবে। আর পসিবল যদি হয় আমরা নিউ মার্কেটের দিকে যেতে পারি, আর যদি না হয় তাহলে এখানেই আমাদের ভিডিওটা শেষ করতে হবে। তো চলো সাথে থাকো, যদি পসিবল হয় নিউ মার্কেটে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমাদের নিউ মার্কেটে যাওয়া হয়নি শেষ পর্যন্ত, তো এখান থেকে আমরা বাড়ি ফিরে চলে এসেছিলাম। তো যেতে যেতে যেটুকুনি আমাদের চোখে পড়লো সেগুলোই ক্যামেরাবন্দি করলাম এবং তোমাদের সাথে সেগুলোই শেয়ার করে নিলাম।
দেখো অ্যালেন পার্ক বন্ধ রয়েছে আজকে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না কিন্তু বন্ধুরা।
দেখো এটা 42 বিল্ডিং, সামনেটা দাঁড়িয়ে ক্যামেরা করার চেষ্টা করছি।
এত সুন্দর একটা জায়গাতে গেছি আর সেলফি তুলবো না সেটা কি আর হতে পারে? তো কিছু স্টিল ছবি যেগুলো আমরা সেলফি তুলেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট দিন একটা নতুন ভিডিওর সাথে। আর অবশ্যই যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে অল করে দিও, তাহলে আরও নতুন নতুন ভিডিও তোমাদেরই জন্য অপেক্ষা করছে। তো চলো টাটা।